এই হচ্ছে AGT Live 24x7. ये है AGT Live 24x7.
This is AGT Live 24x7.
হসপিটালে আসার কারণ হচ্ছে, শান্তিরবাজার মহকুমাতে এসডিএম সর্বদলীয় মিটিং ডেকেছে। সেই মিটিংয়ে সিপিআইএম এর তিনজন নেতৃত্ব, বলরাম রিয়াং, প্রসূন রিয়াং এবং আশিস চৌধুরী, তারা উপস্থিত হন। এসডিএম অফিসে মিটিংয়ে ঢোকার সময়ে একজনকে মারধর করে আহত করে তাকে মিটিংয়ে ঢুকতেই দেওয়া হয়নি। তার পরবর্তী সময়ে মিটিং থেকে বেরিয়ে আসার সময়ে বলরাম রিয়াং এবং প্রসূন রিয়াংকে অকথ্য মারধর করে তাদেরকে প্রায় খুন করার উপক্রম করেছিল। তার মাথা ফেটেছে, কানের ছিদ্র হয়ে গেছে, নানান দিক থেকে ভয়ঙ্করভাবে আহত হয়েছে। সেই সময়ে অনেক পরে হলেও পুলিশ এসে তাদেরকে এই শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে এসেছে। সেখানেও তাদেরকে আক্রমণ করার জন্যে এই বিজেপির দুর্বৃত্তরা মিলিত হয়। পুলিশ কোনো রকমে তাদেরকে সেখান থেকে পার করে দেয়। তার পরবর্তী সময়ে এখন বলরাম রিয়াং এবং প্রসূন রিয়াং জিবি হসপিটালে চিকিৎসাধীন, সিরিয়াস অবস্থায়। এখন তাদের X-ray, CT scan সহ সমস্ত কিছু করানোর জন্য ডাক্তারবাবুরা দেখছেন। এই হচ্ছে অবস্থা, কোথায় গিয়ে দাঁড়িয়েছে। সিপিআইএম এর নামে এত আতঙ্ক, সর্বদলীয় মিটিংয়ে গেছে, এসডিএম মিটিং ডেকেছে, সেই মিটিংয়ের মধ্যে এই বীভৎস আক্রমণ। এই ঘটনার আমরা তীব্র নিন্দা করছি এবং দ্রুত
এরা গুরুতর আহত, তাদের এখন আগরতলায় জিবি হসপিটালে আনা হচ্ছে। তো এই জায়গায় অর্থাৎ ঘটনার পরবর্তী সময়েতে পুলিশ প্রশাসনের এবং ডিএম সাহেবের ভূমিকাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু যেটা গুরুতর প্রশ্ন, যে আজকে আইন শৃঙ্খলা কোথায়? এখন তো সামনে তো কোনো নির্বাচন নেই, হ্যাঁ, সামনে আগামী 6-7 মাস বাদে ভিলেজ কমিটির ভোট হবে, কিন্তু এর জন্য তো কোনো নোটিফিকেশন কিছুই হয়নি। সম্ভবত এসডিএম সাহেব, ভারতের নির্বাচন কমিশন নতুন একটা এই ভোটার তালিকা নিয়ে একটা পদক্ষেপ গ্রহণ করবে, সেটা নিয়ে সবকটা জেলাতে, সবকটা মহকুমাতেই এই সর্বদলীয় মিটিং ডাকছেন। হয়তো সে আলোচনা হয়েছেন, আলোচনার বিষয়বস্তু আমি ঠিক জানি না, কিন্তু এরকম একটা মহকুমা শাসকের অফিসে তার চত্বরে এরকম একটা সাধারণ মিটিং অংশগ্রহণ করতে গিয়ে শাসক দল সহ্য করতে পারছে না। কোথায় আইন শৃঙ্খলা? কোথায় গণতন্ত্র? এবং কেন আজকে বিজেপি এই জায়গায় যাচ্ছে? এরা জনবিচ্ছিন্ন হয়ে এরা আগামী দিন তাদের অস্তিত্বের সংকটে ভুগছে এবং তাদের আশ্রয়ে যে সমস্ত সমাজ বিরোধীরা বিভিন্ন সরকারি দপ্তর আজকে একচেটিয়াভাবে লুট করে খাচ্ছে, আজকে তারা আজকে আরো বেপরোয়া। এভাবেই বিরোধীদেরকে দমিয়ে রাখতে হবে। এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি আমরা, আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ত্রিপুরা রাজ্য সম্পাদক মণ্ডলী এবং ব্যক্তিগতভাবে আমি এই ঘটনা তার গভীর নিন্দা জানাচ্ছি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী দায়িত্বে, প্রতিদিন বড় বড় কথা না বলে দিনে দু তিনটি জায়গাতে শুধু বক্তৃতা করছেন। ওই এখন আগামীকাল বিশ্বকর্মা পূজা, সামনে দুর্গা পূজা, আর উৎসব, বলছে চাঁদা জুলুম করা যাবে না, চাঁদা হলে পরে ই হবে। আমি আজকে খোয়াই হয়ে কমলপুরে গেছি। ইত্যবসরে বৃষ্টি হয়েছে, যাওয়ার সময়তেই বৃষ্টি ছিল না, রাস্তার বেহাল অবস্থা, কোনো রকমে 1.5 ঘন্টা রাস্তা 3 ঘন্টায় গিয়ে কমলপুরে পৌঁছেছি। কিন্তু বৃষ্টি হয়েছে, এই রাস্তায় আসা যাবে না, আমাকে ঘুরে আসতে হয়েছে আমবাসা তেলিয়ামুড়া দিয়ে, এবং এই রাস্তাতেও একই অবস্থা। আর এই অবস্থার মধ্যে রাস্তায় রাস্তায় চাঁদা সুদ, রসিদ নিয়ে কোথাও বিএমএসের পতাকা, কোথাও পতাকা ছাড়া এই চাঁদা সুরা দাঁড়িয়ে আছে। পুলিশের টহলও আছে, তারাও দেখছেন লাইনকে দাঁড় করিয়ে ট্রাকওয়ালা, প্যাসেঞ্জার গাড়ি এদেরকে থামিয়ে থামিয়ে টাকা নিচ্ছে। কোথাও তো একজনও চাঁদাসুর গ্রেপ্তার হচ্ছে না। আজকে এইভাবে সমাজদ্রোহী মাফিয়াদের হাতে চলে গেছে ত্রিপুরা। মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী অনুরোধ করব, শুধু বক্তৃতা না করে ওই সোশ্যাল মিডিয়াতে আপনার ভালো ভালো ভাষণ না দিয়ে আপনি আপনার এজেন্সিগুলোকে বলুন, বিজেপির মাননীয় সভাপতি রাজীব ভট্টাচার্যকে অনুরোধ করছি, আপনি কদিন বাদে বাদে আলপটকা সমস্ত কথা বলেন। এ রাজ্য একেবারে হীরায় মুড়ে দিয়েছেন। এ রাজ্যের পরিস্থিতি সারা দেশের মধ্যে সবচেয়ে উত্তম, কিন্তু আজকে পরিকাঠামোর এই দুর্দশা, আইন শৃঙ্খলার এই অবস্থা, বেহাল অবস্থা, সব মিলিয়ে জনজীবন অতিষ্ঠ, ব্যবসায়ী অতিষ্ঠ, সাধারণ মানুষ অতিষ্ঠ, অতিষ্ঠ। আর বিরোধী দল এ রাজ্যে যেন গণতন্ত্র, এটা একনায়কতন্ত্রের একটা মানে পরিণত হয়েছে বিজেপি ছাড়া। আর সেটাও যারা প্রকৃত বিজেপি তারা না, আইনের প্রতি, সংবিধানের প্রতি যাদের শ্রদ্ধা আছে, ভক্তি আছে, সত্যিই বিজেপি সরকারের দ্বারা ত্রিপুরা রাজ্যের মানুষের মঙ্গল হোক, আজকে তাদের নিয়ন্ত্রণে নেই। আজকে সম্পূর্ণ সমাজ বিরোধীদের হাতে চলে গেছে। তা থেকে ত্রিপুরাকে মুক্ত করুন। এই রাজ্যের জনগণকে এর বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য এবং এই অবস্থার পরিবর্তন করার জন্য যাতে সবাই, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং শাসক জোটের প্রধান শরিক বিজেপির সভাপতি সাংসদ মাননীয় রাজীব ভট্টাচার্য যতই দাবি করেন ত্রিপুরা রাজ্যে একটা শান্তির একটা বাতাবরণ বিরাজ করছে, এ রাজ্যে গত 7.5 বছরের উন্নয়নের ঢেউয়ে একটা ত্রিপুরা রাজ্যের মানুষ এমনভাবে মশগুল হয়ে আছেন, এখানে যে সাধারণ মানুষের মধ্যে রাজনৈতিক কোনো বিবাদ তো নেই, এমনকি ব্যক্তিগত বাদ বিবাদ সাধারণত যেটা হয় এটাও আজকে অনুপস্থিত। শুধু উন্নয়ন, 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 এক মডেল রাজ্য পরিণত করেছেন। কিন্তু পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। আজকের একটা ঘটনা, এই ঘটনাকে আবারও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে ভারতীয় জনতা পার্টি তারা কি পরিমাণ জনগণ থেকে বিচ্ছিন্ন হয়েছে, তাদের প্রতিশ্রুতি খেলাপ, জনজীবনের সর্বত্র দুর্নীতি এবং সমাজদ্রোহীরা সর্বত্র অফিস কাছারি থেকে শুরু করে উন্নয়নমূলক সমস্ত কর্মকাণ্ডে এরা নিয়ন্ত্রণ করছে এবং সেখানে এ রাজ্যের কোনো বিরোধী দল এদের বিন্দুমাত্র উপস্থিতি এরা সহ্য করতে পারে না। আইন শৃঙ্খলাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে তারা অফিস কাছারি বা যে কোনো জায়গায় যে কোনো নাগরিককে তার উপরে এরা বল প্রয়োগ করতে পারেন, এরকম ঘটনা ঘটল। শান্তিরবাজার মহকুমা শাসক তিনি আজ বিকাল 4 ঘটিকায় মহকুমা শাসকের কার্যালয়েই একটা সর্বদলীয় মিটিং ডেকেছিলেন। সেই সর্বদলীয় সভাতে মহকুমা শাসকের আহ্বানে আমাদের তিনজন নেতা সেখানে অংশগ্রহণ করেন, বলরাম রিয়াং, মনোজ রিয়াং এবং আশিস পাল। সর্বদলীয় মিটিং যেহেতু, সেখানে বিজেপির লোকরাও ছিল, থাকবেনই। এসডিএম এর অফিস থেকে এই সভা শেষ করে তারা মাত্র এসডিএম অফিস থেকে বেরিয়ে এই অফিস চত্বরের মধ্যেই রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন গাড়ির অপেক্ষায়। সেখানেই এই বিজেপির সভাতে যারা ছিলেন এবং আরও কিছু লোক, এদেরকে বোধহয় খবর দিয়ে নেওয়া হয়েছে, এই তিনজন আমাদের কমরেডকে বেধড়ক পিটিয়েছে। তার মধ্যে কমরেড বলরাম রিয়াং, তিনি গুরুতর আহত হয়েছেন। মনোজ রিয়াং এবং আশিস পালও, তারাও ভালোভাবে তাদের উপরে দৈহিক এই নির্যাতন হয়েছে। তারা কোনো রকমে আবার দৌড়ে এসডিএম এর চেম্বারে চলে যান। হ্যাঁ, এসডিএম সাহেব তিনি তৎপরতা দেখিয়েছেন, পুলিশকে খবর দেন, পুলিশ আসে, এসডিপিও স্বয়ং আসে। এই আহতদের অবস্থা দেখে বিশেষ করে বলরাম রিয়াংকে শান্তিরবাজারে যে দক্ষিণ জেলা হসপিটাল, সেখানে নিয়ে যান চিকিৎসার জন্য। কিন্তু সেখানেও এই বিজেপি আশ্রিত সমাজ বিরোধীরা ধাওয়া করে।
তো সেখানে চিকিৎসা করা, ভর্তি থাকা এদের পক্ষে নিরাপদ নয় জেনে আমি খবর পাই। আমি কমলপুর থেকে আসছিলাম। আমি তুরন্ত জেলা শাসক মহোদয়ের সাথে যোগাযোগ করি যে আপনি দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন, তাদের উদ্ধার করে নিরাপদ জায়গায় পাঠানোর ব্যবস্থা করুন এবং আরও উন্নত চিকিৎসার জন্য উদ্যোগ নিন। জেলা শাসক মহোদয় তিনি তৎপরতার সাথে ব্যবস্থা নিয়েছেন এবং এসডিপিও, শান্তিরবাজার থানা পুলিশ, তারা সমাজ বিরোধীদেরকে ফার্দার আক্রমণ করতে দেয়নি। শান্তিরবাজার হসপিটাল থেকে উদ্ধার করে তারা আগরতলার দিকে এবং এদের মধ্যে দুজনকে, একজনকে বাড়িতে পাঠানোর ব্যবস্থা করেন।